বলে রাখি, ভিডিওটি সংগৃহীত হয়েছে 2025 মাধ্যমিক সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই থেকে। তো তোমাদের গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন রচনা, যেটি প্লাস্টিক দূষণ ঠেকাতে অভিনব উদ্যোগ ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের। তো এই বিষয়ে নিজস্ব সংবাদদাতা ঠাকুরনগর 20 আগস্ট একটি যে প্রতিবেদন তুলে ধরা হয়েছে, সেটিকেই তোমাদের পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত করতে হবে। এটা তোমাদের এবছর 2025-এ পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে। তো প্লাস্টিক দূষণ সম্পর্কে এলাকার নাগরিকদের সচেতন করতে অভিনব উদ্যোগ গ্রহণ করলো ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা। তো এ বিষয়ে বিস্তারিত যে ইন ডিটেলস এই প্রতিবেদন রচনাটির মধ্যে লেখা রয়েছে, এটা তোমরা প্রথমেই ভালো করে পড়ে নাও ভিডিওটি স্টপ করে করে। প্রয়োজন হলে তোমরা আরে একটু ভালো করে স্ক্রিনশট করে নিতে পারো কিংবা ভিডিওটি স্টপ করে লিখে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের এই প্রতিবেদন রচনাটি পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুত করতে অনেকটাই সুবিধা হবে। আশা রাখছি প্লাস্টিক দূষণ ঠেকাতে অভিনব উদ্যোগ বা ছাত্রছাত্রীদের ভূমিকা এ বিষয়ে প্রতিবেদন রচনা এবছর অর্থাৎ 2025-এ মাধ্যমিকের ক্ষেত্রে আসার মতন গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন রচনা। তো পরবর্তী কোন টপিকে ভিডিও চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, সেই বিষয়ে নতুন ভিডিও আসবে।